আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে জাহাঙ্গীর। আমার হাতের মধ্যে একটা ফোন আসছে, ফোনটার মডেল হচ্ছে Samsung S23 Ultra। তো এটা এই ফোনটা এক দোকানদার ভাই আমাদেরকে দিয়ে যান। তো এই ফোনের প্রবলেমটা হচ্ছে যেটা চার্জিং ইস্যু, যেটা চার্জ হয় না। যে চার্জারটা একটু লাগাই, যেমন এখানে কোনো এম্পিয়ার নাই, এখানে কিন্তু দেখতেই পারতেছেন আপনারা যে সিম্বলটা শো করতেছে, আমি খুলে যদি আবার লাগাই, এই শো করে, বাট এটা চার্জ জমবে না, যেহেতু এম্পিয়ার নাই এখানে, এর জন্য চার্জ জমবে না। তো এটা মূলত মাদারবোর্ড থেকে ইস্যু। তো আমরা একটু মাদারবোর্ডটা একটু চেক দেবো যে আসলে মাদারবোর্ডে কোনো কাজ করা হয়েছে কিনা। এটা মাদারবোর্ডে কোনো কাজ করা হয় না। তো আপনারা এরকম ফ্রেশ যারা মাদারবোর্ড নিয়ে আসবেন আমাদের কাছে, তারা অবশ্যই অফার প্রাইস পাবেন। তো আমাদের সঙ্গে থাকবেন, আমরা কাজ করে আবার এটা পুনরায় দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের মাদারবোর্ডের কাজ শেষ। তো আমরা এখন এটাকে চেক করবো যে চার্জিংটা ঠিক আছে কিনা। যেমনটা আমাদের কিন্তু এর আগে শো করতো, তো চার্জ কিন্তু জমতো না। তো আমরা একটু ভোল্টেজটা দেখবো, কারণ ভোল্টেজ ছিল না, হচ্ছে আমাদের ভোল্টেজ, বাট এটা নর্মাল চার্জার দেখে এটা ভোল্টেজটা একটু কম দেখাচ্ছে। আমরা ফাস্ট চার্জার লাগালে তখন আর একটু ভোল্টেজ পাবে। এ হচ্ছে ফাস্ট চার্জিং এর ভোল্টেজ। কাজটা সাকসেস। তো আপনারা যারা এরকম ফ্ল্যাগশিপ ফোন বা অন্যান্য যে কোনো প্রবলেমের জন্য যদি ইউজ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER। আর যদি চান সরাসরি আমাদের শপে আসবেন, তাহলে সেক্ষেত্রে আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স আর একটা হচ্ছে Mirpur-10। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।